আপনি কি কখনো প্রার্থনা করেছেন এবং তার উত্তর পাননি? আপনি অনেক কেঁদেছেন কিন্তু কোনো উত্তর পাননি। আপনি অনেক কষ্টের মধ্যে আছেন, নতজানু হয়ে প্রার্থনা করছেন, উপবাস করছেন, তাও আপনি আপনার প্রার্থনার কোনো উত্তর পাননি। ঈশ্বরের থেকে কোনো উত্তরই পাননি আপনি। এমন আপনার সঙ্গে বা আমার সঙ্গে প্রায় হয়ে থাকে। ঈশ্বরের নীরবতা মানে তার অনুপস্থিতি নয়। সকলকে জয় যিশু বন্ধুরা, আমি জয় মণ্ডল আপনাদের সকলকে আবার স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আরেকটি ঈশ্বরের বাক্য নিয়ে এসেছি এবং আজকের এই বাক্যটি বিষয় হলো যখন ঈশ্বর নীরব থাকেন। যখন ঈশ্বর নীরব থাকেন তখন আপনি তাকে ছেড়ে দেবেন না। বন্ধুরা, আমরা এই পৃথিবীতে এই ব্যথা প্রায় সময় অনুভব করে থাকি। আমরা প্রায় সময় একাকিত্বভাবে ভুগে থাকি। আমরা প্রায় সময় আমাদের প্রার্থনার উত্তর পাই না। প্রিয় গুরুজনেরা, সবচেয়ে যন্ত্রণাদায়ক নীরবতা আসে ঈশ্বরের কাছ থেকে। আমরা যদি বাইবেলে একটি ঘটনা দেখি, এই ঘটনাটি আমি আপনাদের সঙ্গে আজকে সহভাগ করতে চাই, কারণ এই ঘটনাটির মাধ্যমে আমরা আজকে অনেক কিছুই শিখতে পারবো। আমরা যদি খুলি আমাদের সঙ্গে বাইবেল, যোহন তার এগারো অধ্যায় ছয় পদ, যখন যিশু শুনলেন কি তার অতি প্রিয় বন্ধু লাজার অসুস্থ আছেন, তখন তিনি কিন্তু সেই মুহূর্তে সেখানে আসলেন না। কি প্রভু যিশুর বন্ধু লাজার অসুস্থ ছিল এবং তিনি খবর পেয়েছিল কি লাজার অসুস্থ, কিন্তু তাও প্রভু যিশু সেই দিন দুদিন সেখানে দুদিন অপেক্ষা করলেন এবং যখন এলেন তখন লাজার মারা গিয়েছিলেন। আর তার দিদি, আমরা যদি দেখি বাইবেলের গল্প, তার দিদি বলছিল, প্রভু তুমি যদি আগে আসতে আমার ভাই জীবিত থাকতো। বন্ধুরা, আমরা যথাক্রমে খুবই ভালোভাবে জানি, যখন লাজার অসুস্থ ছিল, প্রভু যিশু যদি সেই সময় চলে আসতো তাহলে কিন্তু লাজারের আর মৃত্যু হতো না। আমরা পরে ঘটনা জানি, প্রভু যিশু বললেন, না না, লাজার ঘুমিয়ে আছে, এবং সে তার কবরে গিয়ে লাজারকে ডাকলেন এবং লাজার জীবিত হয়েছিল। বন্ধুরা, আমরা এখানে একটু শিক্ষা পাওয়ার চেষ্টা করি। মানুষের নীরবতা কষ্ট তো দেয় আমাদের, কিন্তু ঈশ্বরের নীরবতা আমাদেরকে বিভ্রান্ত করে। কিন্তু মনে রাখবেন, দেরি মানে প্রত্যাখ্যান করা নয়, নীরবতা মানেই পরিত্যাগ করা নয়। সেই দিন যদি প্রভু যিশু লাজারকে সেই সময় শোনার সঙ্গে সঙ্গে এসে যেতেন, তাহলে কিন্তু পুরো পৃথিবী সেই চমৎকার দেখতে পেত না কি প্রভু যিশু একজন মৃতকে জীবিত করলেন। পুনরুত্থানের সেই সুসংবাদ পুরো পৃথিবী সেদিন পেত না।
কারণ শোনার সঙ্গে সঙ্গে যদি প্রভু যিশু এসে যেতেন তাহলে লাজারকে তিনি অসুস্থ থেকেই সুস্থ করতেন। তাই আমাদের জীবনেও অনেক সময় এমন হয় কি আমরা আমাদের প্রার্থনার উত্তর পাচ্ছি না, আমরা উপবাস করছি, ক্রন্দন করছি, তাও কিন্তু আমাদের প্রার্থনার উত্তর পাচ্ছি না। তার মানে এই না কি প্রভু যিশু শুনছেন না বা ঈশ্বর বা স্বর্গ আমাদের প্রার্থনার উত্তর দেবে না। তিনি বলছে অপেক্ষা করো ঈশ্বরের সঠিক সময়ের জন্য। ঈশ্বর তার সঠিক সময় আমাদের প্রার্থনার উত্তর দেবেন এবং সেই উত্তর অন্যদেরকেও চমৎকৃত করবে। ঈশ্বরের চমৎকার সেখানে ঘটবে। তাই বেশিরভাগ সময় তিনি আমাদেরকে অপেক্ষা করতে বলেন, তিনি আমাদেরকে পরিত্যাগ করেন না। গীত সংহিতা তার ছেচল্লিশ অধ্যায় দশ পদ বলে, চুপ থাকো এবং জানো আমি তোমার ঈশ্বর। যখন ঈশ্বর চুপ থাকেন, আমাদের প্রার্থনার উত্তর দেন না, তখন তিনি আপনার আমার অনুভূতির নয়, আমাদের বিশ্বাসের পরীক্ষা নেন। নীরবতা অনেক সময় সাক্ষ্যের আগের পরীক্ষা হয়। যদি ঈশ্বর আপনার জীবনে এখন নীরব থাকেন, হয়তো এটা কোনো পরীক্ষার সময়, আর শিক্ষক পরীক্ষার সময় চুপ থাকেন, তিনি পরীক্ষার হলে আপনাকে সমস্ত কিছু বলে দেন না। যখন আমার এবং আপনার প্রার্থনার উত্তর পায় না, যখন আমরা ঈশ্বরের আওয়াজ শুনতে পাই না, তখন আমরা কি করি? চুপচাপ থাকি না কেমন ব্যবহার করি, সেটি আসল বিশ্বাসীর প্রমাণ দেখায়। আসল বিশ্বাস হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার পর ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া নয়, ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার আগে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া এবং তার প্রশংসা করা। ইয়োব তার তেরো অধ্যায় পনেরো পদ বলে, তিনি যদি আমাকে মারেন তবু আমি তার উপরে ভরসা রাখবো। যখন ইয়োব এত অসুস্থ ছিল, সমস্ত পরিবার, সমস্ত বন্ধুত্ব, আত্মীয় স্বজন তাকে ছেড়ে চলে গিয়েছিল, তাও তিনি ঈশ্বরকে বিশ্বাস করেছিলেন। ঈশ্বর শান্ত ছিল, সে সবকিছু হারানোর পরেও ঈশ্বর তার সঙ্গে কথা বলেনি, কিন্তু তাও ইয়োব ঈশ্বরকে বিশ্বাস করেছিল। তিনি জানতেন তিনি এই পৃথিবীতে নগ্ন এসেছেন এবং নগ্নই তাকে এই পৃথিবীতে যেতে হবে। বন্ধুরা, ইয়োবের থেকে আমরা শিখতে পাই কি আমরা প্রার্থনার উত্তর না পেলেও যাতে আমরা বিশ্বাসে মজবুত থাকতে পারি, আমরা যাতে তাও তার উপরে ভরসা করতে পারি। কিন্তু আমরা যখন আমরা আমাদের প্রার্থনার উত্তর পাই না, যখন আমরা আমাদের জীবনে শান্ততা পাই, নীরবতা পাই, তখন আমরা মনে করি ঈশ্বর আমাদেরকে ছেড়ে চলে গেছে, ঈশ্বর আমাদেরকে পরিত্যাগ করেছে। কিন্তু না, ঈশ্বর সর্বসময় আমাদের সঙ্গে আছে। ঠিক সেই লাজারের সময় যিশু চাইলে সে দূর থেকেও লাজারকে সুস্থ করতে পারত, কিন্তু না, তিনি সেখানে গিয়ে সবাইকে ঈশ্বরের শক্তি এবং চমৎকার দেখাতে চেয়েছিলেন, যাতে একটি সাক্ষ্য সেদিন সবাই নিয়ে যেতে পারে। তাই আপনার জীবনেও সে একই রকম। আপনি যদি মনে করেন কি ঈশ্বর শান্ত, ঈশ্বর আপনার উত্তর এই মুহূর্তেই দিতে পারে, কিন্তু ঈশ্বর অপেক্ষা করতে বলছেন যাতে আপনার মাধ্যমে একটি সাক্ষ্য প্রচার হতে পারে। আপনার জীবনে যেটা আজ মৃত মনে হচ্ছে, যেটা আজ শান্ত মনে হচ্ছে, সেটাই হতে পারে ঈশ্বরের গৌরবের নূতন সূচনা এবং ঈশ্বরের সাক্ষ্যের একটি রাস্তা খুলে যাওয়া। ঈশ্বর দেরি করছেন না, তিনি একটি রাস্তা প্রস্তুত করছে, একটি দরজা খুলছে, যেখান থেকে আরো অনেকে ঈশ্বরের শক্তিতে বিশ্বাস করতে পারে। শুধু এই কারণে হাল ছেড়ে দেবেন না কি ঈশ্বর আপনার প্রার্থনার উত্তর দেয়নি, বা ঈশ্বর নীরব আছে, বা স্বর্গ থেকে আপনার কোনো আশীর্বাদ আপনি পাচ্ছেন না। ঈশ্বর আপনার অনেক কাছে আছে। ঈশ্বর আপনার জন্য একটি অতি সুন্দর আশীর্বাদ প্রস্তুত করছে, যে আশীর্বাদ দেখে আপনার শত্রুরাও আপনার বিষয় সাক্ষ্য দেবে। আপনি যদি কখনো মনে করেন কি ঈশ্বর নীরব, একটি কমেন্ট করুন আর লিখুন, আমি এখনো ঈশ্বরের অপেক্ষায় আছি। এই মেসেজটা কাউকে শেয়ার করুন যাকে এটা শুনতে হবে, যে প্রায় সময় বলে থাকে না ঈশ্বর আমার প্রার্থনার উত্তর দেয় না, ঈশ্বর আমাকে ভালোবাসে না, ঈশ্বর আমাকে পরিত্যাগ করেছে, ঈশ্বর আমার সঙ্গে নেই, তাদের কাছে শেয়ার করুন। ঈশ্বর আপনার সঙ্গে আছে। আমার প্রিয় গুরুজনেরা, ভাইয়েরা, বোনেরা, আমি আপনাদের কাছে একটি কথা বলতে চাই, সেটি হলো, যখন আপনার মনে হবে কি আপনি একা, আপনি কাঁদছেন, প্রার্থনা করছেন, কিন্তু আপনি উত্তর পাচ্ছেন না, অপেক্ষা করুন, কারণ ঈশ্বর আপনার জন্য অতি উত্তম কিছু প্রস্তুত করছে। সকলকে জয় যিশু। আসুন শেষে ছোট্ট প্রার্থনা করি। স্বর্গীয় প্রেমময় দয়ালু পিতা গো, প্রভু গো, তোমায় ধন্যবাদ দিই সুন্দর সময়ের জন্য। সে প্রার্থনা করি, আজকে যে বাক্য আমরা অধ্যয়ন করেছি প্রভু, তুমি আমাদের ছেড়ে কোনোদিন চলে যেও না প্রভু। তুমি সব সময় আমাদের সঙ্গে আছো, যেমন ইয়োবের সঙ্গে ছিলে, যেমন লাজারের সঙ্গে ছিলে, কিন্তু তুমি আমাদেরকে বলো অপেক্ষা করতে, যাতে আমাদের মধ্যে দিয়ে তোমার সাক্ষ্য, তোমার জীবন্ত বাক্য অন্যদের কাছে পৌঁছে যেতে পারে। প্রভু গো, আজকে যে বাক্যটি যারা শুনেছে প্রভু, তাদেরকে তুমি আশীর্বাদ করো, তাদেরকে সাহায্য করো একটি শেয়ার করতে, যাতে এই বাক্যটি পুরো পৃথিবীতে সমস্ত বাঙালি জাতির কাছে পৌঁছে যেতে পারে এবং তারা তোমার সত্য জানতে পারে। আমাদের পাপ সকল ক্ষমা করো। এই ছোট্ট প্রার্থনা তোমার প্রিয় পুত্র প্রভু যিশুর নামে চাই, আমেন। সকলকে জয় যিশু।